রাসেল ভাইপার সাপ নিয়ে সারা দেশে যে আতঙ্ক হচ্ছে, এই বিষধর প্রাণীর মারাত্মক দংশন থেকে বাঁচতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া পাঠ করুন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদের জানিয়েছেন যে সকল সৃষ্টিকুলের অনিষ্ট থেকে বাঁচার জন্য এই দোয়াটি আমাদেরকে নবীজি সকাল এবং সন্ধ্যা পাঠ করতে বলেছেন। তিরমিজি শরীফের বর্ণনায় হাদিসটি এসেছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা রাসেল ভাইপার একটা সাপকে ভয় করি, কিন্তু রবকে ভয় করি না। ব্যাপারটা হলো, সাপ আমাদের দংশন করলে মানুষ মৃত্যুবরণ করবে ঠিক আছে, কিন্তু হায়াতের মালিক যে আল্লাহ, এটা বাঙালি এবং মুসলমান ভুলে গিয়েছে। পাশাপাশি সারা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে যেই জেলায় সাপ নাই, এটা স্বাভাবিক আছেই, কিন্তু বর্তমানে যে প্রোপাগান্ডা এবং যে পরিমাণে আতঙ্ক ছড়াচ্ছে এবং অনলাইনে যে পরিমাণে বিভ্রান্তিকর এবং বাজে নিউজ প্রচার হচ্ছে, যার আসলে কোনো যৌক্তিকতা নাই, আসলেই কোনো সত্যতা নাই। কিন্তু প্রিয় বন্ধুগণ, এই সকল প্রাণীর অনিষ্ট থেকে বাঁচতে হলে আমাদের ফিরে আসতে হবে রসুলের সুন্নাহর দিকে, ফিরে আসতে হবে মালিকের দিকে। আমার যতদিন হায়াত আছে ততদিনই বেঁচে থাকতে পারবো, এর অধিক এক সেকেন্ডও বাঁচতে পারবো না। সেটা সাপে দংশন করে আমার মৃত্যু হোক, অ্যাক্সিডেন্টে হোক, স্বাভাবিক মৃত্যু হোক, যেভাবেই হোক, তবে রবের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করতে হবে যে আমাদের মৃত্যুটা যেন নেকভাবে ইমানি হালাতে হয়। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা দোয়াটা শিখে নিই। তিরমিজি শরীফের বর্ণনা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যখন তোমরা কোনো বিষধর প্রাণীর অনিষ্ট থেকে বাঁচতে চাও, এই দোয়াটা তোমরা সকাল এবং সন্ধ্যা, ফজরের পর এবং মাগরিবের পর তিনবার করে পাঠ করবা। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। I repeat, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। হে আল্লাহ, আপনার সকল সৃষ্টির অনিষ্ট থেকে আপনার কাছে প্রার্থনা পেশ করছি, প্রার্থনা কামনা করছি। আল্লাহর যত প্রাণী আছে, যত বিষধর প্রাণী, যত প্রাণী আমাদের অনিষ্ট করতে পারে, এই সকল প্রাণী অনিষ্ট থেকে আল্লাহ আপনার জিম্মা নিয়ে আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুতরাং প্রিয় বন্ধুগণ, দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন আর রবকে চিনুন। হায়াত যিনি দিয়েছেন তিনি আপনাকে নিয়ে যাবেন। সুতরাং সাপকে ভয় না করে রবকে ভয় করুন। আল্লাহ আমাদের জীবনগুলো সুন্দর করুক, আমাদের ইমানে আমলে তারাক্কি দান করুক। আমিন।